হযরত শাহাজালাল রহমাতুল্লাহ আলাইহি বললেন যুদ্ধ, এদিকে গৌর গোবিন্দ বলে যুদ্ধ, বলে কবে তো, বলে কালকে যুদ্ধ। মুসলমানদের কোনো তলোয়ার নাই, কোনো সৈন্য সামন্ত কিছু নাই। অপরদিকে গৌর গোবিন্দের কোনো কিছুর অভাব নাই, সৈন্য সামন্ত তলোয়ারের কোনো অভাব নাই। হযরত শাহাজালাল রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছে, সারা রাত নামাজ পড়ছেন, আল্লাহর কাছে কান্না করে বলে, ও আল্লাহ, তুমি কাবা ঘর ধ্বংসকারী আব্রাহার গোষ্ঠী যেমন আসমানি কাফেলা দিয়ে শেষ করেছ, গৌর গোবিন্দের দল ওইভাবে ধ্বংস করে দাও গো মালিক। দোয়া করতে করতে ফজরের আজানের ওয়াক্ত হয়ে যায়। শাহাজালাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, সকলকে লক্ষ্য করে বলতেছে, তোমাদের মধ্যে এমন কে আছে যার জীবনে কখনো তাকবীরুলা ছুটে নাই, আর জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই? কেউ নাই, কেউ নাই। একটু পর নাসির উদ্দিন নামে একজন ওলি, নাসির উদ্দিন নামে একজন ওলি বলতেছেন আমি আছি। তখন শাহাজালাল রহমতুল্লাহ আলাইহি বলে, নাসির উদ্দিন, তুমি আজকে ফজরের আজানের ধ্বনি তুলবা। নাসির উদ্দিন আজান শুরু করে দিয়েছে, এদিকে গৌর গোবিন্দের দলবল সব কাঁপা শুরু হয়ে গেছে। এক পর্যায়ে নাসির উদ্দিন নামে ওলি কামেলের আজান যখন শেষ, ওদিকে তাকাইয়া দেখে গৌর গোবিন্দের দলবল সব মাটির নিচে শেষ।